রাস্তাঘাট খরতাপে খা খা করছে, কংক্রিটের তৈরি ঢাকা যেন জ্বলছে। মিরপুরের জাতীয় চিড়িয়াখানার প্রাণীকুল কাহিল হয়ে পড়েছে তাপদাহে। প্রধান ফটক দিয়ে ঢুকেই প্রথমেই কানে ভেসে আসে ময়ূরের ডাক। সারাদিন থেমে থেমে এভাবেই ডেকে যাচ্ছিল ময়ূর, হয়তো মেঘকেই আহ্বান করছিল বৃষ্টির জন্য। পেখম মেলে ময়ূরের এই আবদার চলছে সারাদিন, তবে এই ডাক মেঘ আর শুনছে কোথায়? মেঘের জন্য ময়ূরের এই প্রহর গোনার শেষ নেই। সারাদিন মেঘেরও কোনো দেখাই মিলল না। বৃহস্পতিবার সকাল থেকেই অনেকটা জনশূন্য ছিল জাতীয় চিড়িয়াখানা। এদিকে বেলা বাড়ার সাথে সাথে হিট অ্যালার্টের মৌসুমে দর্শনার্থীদের সংখ্যাও ছিল কিছুটা কম। প্রধান ফটকের কাছেই বিরাট খাঁচায় যে কটা বানর খাঁচায় ছিল তার বেশিরভাগই বেষ্টনীর নিচে আশ্রয় নিয়েছে। অল্প বয়সী কয়েকটা দেখা গেল তাপদাহ থেকে রেহাই পেতে পানিতে ঝাঁপিয়ে নিচ্ছে মনের সুখে। চিত্রা হরিণ দলবদ্ধভাবে বটগাছের ছায়াতলে বসেছিল ক্লান্ত হয়ে। বেষ্টনীতে দু একটি হরিণ জাবর কাটছিল, কয়েকটি হরিণ তৃষ্ণা মেটানোর জন্য পানি পান করছিল। রয়্যাল বেঙ্গল টাইগারের খাঁচার সামনে যেয়ে দেখা যায় খাবারের জন্য অপেক্ষা করছিল বাঘিনী ও তার শাবকরা। গাছের ছায়াতলে বসে বিশ্রাম নিচ্ছিল। খাবার আসা মাত্রই তাদের নজর চলে গেল ওই দিকে। ছোট্ট পুকুরের গেট খুলে দেওয়ার পরপরই তারা সকলেই ঝাঁপিয়ে পড়ল অগভীর পানিতে। একটু হলেও স্বস্তি ফিরে পেল তারা। ঢাকা চিড়িয়াখানার বর্তমান মাংসাশী প্রাণীর দায়িত্বে থাকা গোলাম আজম জানান, আমরা পর্যাপ্ত পরিমাণে পানির ব্যবস্থা রেখেছি। প্রতিদিন বাঘেরা গোসল করছে। এছাড়া গরমে তাদের শরীরের ইলেকট্রোলাইটের যেন ঘাটতি না হয় সেদিকে খেয়াল রাখছি। আমরা এদের পিছনে সার্বক্ষণিক সময় দিচ্ছি। পাশের সিংহের শেডে গিয়ে দেখা যায় ডেইজি শুয়ে রয়েছে গাছের নিচে। সিংহ অনেকটাই পানি এড়িয়ে চলে, তারপরও তাদের খাঁচার ভেতর নলকূপের সাহায্যে পানি সরবরাহ করা হচ্ছে। দুপুর হতেই ডেইজিও অন্য সিংহী এবং তাদের শাবকদের জন্য আনা হলো মাংস। তাদের নজর গেল খাবারের দিকে, বনের রাজা বলে কথা। সিংহের খাঁচার দায়িত্বে থাকা কর্মচারী আমিন খান জানান, গরমে প্রাণীদের যেন কোনো সমস্যা না হয় সে বিষয়ে তারা সতর্ক রয়েছেন।
গরমের জন্য ওদেরকে আমরা প্রতিনিয়ত স্যালাইন খাওয়াচ্ছি। তাছাড়া।
বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার পরিচালক ডক্টর মোহাম্মদ রফিকুল ইসলাম তালুকদার জানান,
গুলো এই প্রচণ্ড গরমে কষ্ট পাচ্ছে, তারাও আপনার অস্বস্তির মধ্যে আছে।
এক্ষেত্রে তারা পশু পাখিদের স্বস্তি দেওয়ার চেষ্টা করছেন।
আমরা তাদের যে জলাধারগুলো রয়েছে সেগুলোকে বারবার পানি পাল্টে দিয়ে ঠান্ডা পানি সরবরাহ অব্যাহত রাখার ব্যবস্থা রাখছি। আমরা আমাদের অ্যানিম্যালকে ভিটামিন, মিনারেলস এবং ইলেকট্রোলাইট সরবরাহ করছি। আমরা অ্যানিম্যালকে কিছু তরল খাবার কিছু সহজপাচ্য খাবার সরবরাহ করছি।
হাতির বেষ্টনীতে দেখা যায় বেশ স্বাচ্ছন্দ্যেই কলা গাছ খাচ্ছে তারা। হাতির মাহুত তাওহিদ মিয়া জানান, আমরা প্রতিদিন তিন চারবার করে হাতিকে গোসল করাচ্ছি। এই গরমে পানির সাথে তাদের সবজি, ফলমূল বেশি খাওয়ানো হচ্ছে। এখন পর্যন্ত কোনো সমস্যার সম্মুখীন হতে হয়নি। জলহস্তির পাল সবাই ডুব দিয়েছে পানির নিচে। তাদের ওঠার আর খবর নেই। তারা যেন উঠতেই চায় না, দেখতে চায় না আলোর মুখ। পানির অতলে তারা ভালোই আছে। মাঝে মাঝে খেতে দেয়া হচ্ছে তরমুজ সহ নানা ফলমূল। জিরাফ, জেব্রা, ওয়াটারবাক, উট, গন্ডার, নীলগাই অনেকটা স্বাভাবিকই রয়েছে। চিড়িয়াখানা কর্তৃপক্ষ জানান, তাদের তাপসহনীয় ক্ষমতা বেশি। এছাড়া গত কয়েকদিন চিড়িয়াখানায় দর্শকের সংখ্যা অনেক কমেছে বলে জানিয়েছেন চিড়িয়াখানার পরিচালক।